নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আপডেটটা দিই। আপনারা আমাকে অনেক কেউ প্রশ্ন করেছেন যে দাদা, হাবাস যদি সেই ভারতেই কোচ হয়ে ফিরে আসার কথা ছিল, মানে ইচ্ছে ছিল, তাহলে তিনি মোহনবাগানে কেন ফিরলেন না, ইন্টার কাশিতে কেন ফিরলেন? তো ব্যাপারটা ক্লিয়ার করে দিই। হাবাস তিনি কিন্তু বলেছিলেন মোহনবাগান দলে তিনি টেকনিক্যাল ডিরেক্টরই থাকবেন এবং তার পরিবর্তে মোহনবাগানের হেড কোচ হবে মোহনবাগান মানে তার assistant coach Manuel Manuel Perez. তো মোহনবাগান এই বিষয়ে রাজি হয়নি, হাবাসকে ছেড়ে দিয়েছিল আর তখন সে জায়গায় হোজে ফ্রান্সিসকো মলিনাকে সই করেছে। তো হোজে ফ্রান্সিসকো মলিনা দারুণ কোচ, তাই মনে একটু সন্দেহ রাখবেন না এই বিষয়ে যে হোজে মলিনা কোনো অংশ দিয়ে কম। হোজে মলিনা দারুণ কোচ, এটা আমি আপনাদেরকে বলে রাখতে পারি। তো এবার আপনাদেরকে বলি, তাহলে হাবাস তিনি কেন ইন্টার কাশিতেই হেড কোচ হবেন এরকম সিদ্ধান্তটা নিয়েছে? প্রথমত বলে রাখি, হাবাসকে বিশাল বড় প্রজেক্ট দিয়েছে ইন্টার ইন্টার কাশি, মানে বলতে পারি পুরোপুরি সমস্ত দায়িত্ব হাবাসের ওপর দিয়ে দিয়েছে ইন্টার কাশি। বিদেশি প্লেয়ার রিক্রুটমেন্ট থেকে শুরু করে কোন কোন প্লেয়ার থাকবে, কীরকম ম্যানেজমেন্ট অর্গানাইজ হবে, অর্থাৎ যেহেতু হাবাসের হাতে পুরো পাওয়ার দিয়েছে তাই হাবাস সই করার জন্য রাজি হয়েছে। তারপরে হাবাস তার সঙ্গে কিন্তু এক বছরের কন্ট্রাক্ট নয়, লং টার্ম কন্ট্রাক্ট করছে ইন্টার কাশি এবং সেখানে হাবাসের ভবিষ্যতে দেখানো হয়েছে যে হাবাস আইএসএলে ইন্টার কাশি দলকে প্রমোট করতে পারে, সেই দিকেও হাবাসকে নজর দেওয়া হবে। মানে হাবাসকে নিয়ে একটা বিশাল বড় পরিকল্পনা করেছে, সেই জন্যই হাবাস তিনি কিন্তু রাজি হয়েছেন ইন্টার কাশি দলে যুক্ত হওয়ার জন্য। এবং তার পাশাপাশি ইন্টার কাশি দল এবং ইন্টার এসক্যালডেস দল, এই দুজনের মধ্যে কিন্তু টাই আপ আছে, অর্থাৎ ভারতে ইন্টার কাশি দলের প্লেয়াররা কিন্তু ইন্টার স্ক্যালডেসের দলের মানে দলে গিয়ে প্র্যাকটিস করতে পারবে এবং দুই দলের কিন্তু বিদেশি কিন্তু এদিক ওদিক হতে পারে। অর্থাৎ বলতে পারি ইন্টার কাশি হাবাসকে সই করে একটা বিশাল বড় দান মেরেছে এবং ভালো সিদ্ধান্ত নিয়েছে। এবং হাবাসের আন্ডারে থাকলে অবশ্যই আমি ভরসা আছে, এক বছর নয় দু তিন বছরের মধ্যে অবশ্যই ইন্টার কাশি আইএসএলে প্রমোট হবেই, কারণ হাবাস তিনি এত লেভেলের হাই লেভেলের কোচ। তাই হাবাস এটাই হচ্ছে কারণ মোহনবাগানে সই না করে ইন্টার কাশিতে সই করার কারণ, কারণ হাবাসের ওপর পুরো ভরসা দেখিয়েছে ইন্টার কাশি এবং হাবাসের ওপর সমস্ত দায়িত্ব দিয়েছে, অর্থাৎ এটা হচ্ছে সবথেকে বড় কারণ। পুরো কারণটা আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। এইবার আপনাদেরকে বলবো আমি কেন বলছি সিজন শুরু হওয়ার আগেই ইস্টবেঙ্গল দলের অবস্থা খারাপ হয়ে গেছে এবং আমি এক কথায় বলতে পারি ইস্টবেঙ্গল দল কিন্তু মিনি হাসপাতালে পরিণত হয়ে গেছে। প্রথমত ইস্টবেঙ্গল তাদের কিন্তু দলে চোটের পর চোট লেগেছে। সবার প্রথমে বলবো নিশু কুমার, তার কিন্তু কুঁচকিতে চোট লেগেছে এবং অনুমান করা হচ্ছে নিশু কুমার তার কিন্তু পেশি মানে মাসেল ছিঁড়ে গেছে, তার জন্য নিশু কুমার দু মাস আউট।
ক্লেটন সিলভা তার কোমরে চোট আছে, তাই অনুমান করা হচ্ছে ক্লেটন ডুরান্ড কাপের প্রথম দুটো ম্যাচ না খেললেও ডার্বিতে কিন্তু খেলতে পারবেন। সোল ক্রিস্পো তিনি এই মুহূর্তে প্র্যাকটিস করছেন না, তিনি এই মুহূর্তে ফিজিওর সঙ্গে সময় কাটাচ্ছেন, অর্থাৎ সোল ক্রিস্পো পুরোপুরি ফিট নয় বোঝা যাচ্ছে। নন্দকুমার গত মানে যেই লাস্ট আর্মি রেটের সঙ্গে প্র্যাকটিস ম্যাচটা ছিল সেখানে নন্দকুমারের হার্ড ট্যাকেল করার কারণে নন্দকুমারের গোড়ালি ঘুরে গেছে, মুচকে গেছে এবং নন্দকুমারের কিন্তু অবস্থা খুবই খারাপ। ফিজিওর কাঁধে হাত দিয়ে নন্দকুমার কিন্তু মাঠের বাইরে গেছে। নন্দকুমারের জায়গাটা মানে যেখানে গোড়ালির জায়গাটা প্রচণ্ড ফুলে আছে এবং সেইখানে কিন্তু এমআরআই স্ক্যান হবে, স্ক্যান রিপোর্ট আসার পরেই কিন্তু বুঝতে পারবো এবং বোঝা যাবে যে নন্দকুমার তার চোটটা কতটা গুরুতর, নন্দকুমার কতদিন লাগবে তার আবার ইস্টবেঙ্গল দলে কামব্যাক করতে। ফলে বিষ্ণু তার নেক্সট জেন কাপে যাওয়ার কথা ছিল, সেই জন্য বিষ্ণুকে কিন্তু আটকে দিয়ে হয়েছে যাতে বিষ্ণু নন্দকুমারের জায়গায় খেলতে পারে। হিজাজি মার তারও কিন্তু সেম প্র্যাকটিস ম্যাচ খেলতে গিয়ে তার দাঁত ভেঙে গেছে, তিনি এই মুহূর্তে ফিজিওর সঙ্গে মানে ডাক্তারের কাছে গেছেন। তো তবে হিজাজি মারকে নিয়ে অসুবিধা নেই, হিজাজি মার অনুমান করা হচ্ছে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ দিয়েই খেলতে পারবে। অর্থাৎ তার পাশাপাশি আরও কিছু কিছু ছোটো ছোটো চোট আছে, যেমন প্রভাত লাকড়ার চোট আছে, অন্যান্য প্লেয়ার হালকা হালকা চোট আছে, তবে সেইগুলো অত গুরুত্বপূর্ণ নয়। মেন যেই যেই চোটগুলো আছে সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। অর্থাৎ ইস্টবেঙ্গল দল কিন্তু সিজন শুরু হওয়ার আগেই তাদের প্লেয়ারের কিন্তু অবস্থা কিন্তু শোচনীয় হয়ে যাচ্ছে এবং তাদের প্লেয়াররা কিন্তু চোট খেয়ে যাচ্ছে। অর্থাৎ যেটা আমরা দেখেছি লাস্ট কয়েক সিজনে মোহনবাগানের হতো, প্লেয়াররা কিন্তু চোট প্রচণ্ড খেত, সেটা কিন্তু এবার ইস্টবেঙ্গল দলের সঙ্গে হচ্ছে। প্লেয়াররা কিন্তু ঘন ঘন চোট খাচ্ছে এবং প্রচণ্ড চোট খাচ্ছে। তবে আশা করছি আইএসএলের আগে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, ইস্টবেঙ্গল তারা কিন্তু ভালোভাবে আইএসএল খেলবে এবং ডুরান্ড কাপে ডার্বি ম্যাচ থেকে কিন্তু ইস্টবেঙ্গল দল কিন্তু আশা করছি সবাই পূর্ণ শক্তিশালী দল নিয়ে খেলতে নামতে পারবে। তো এটা হচ্ছে ইস্টবেঙ্গলের আপডেট। এইবারে বলি, এই বছর প্রত্যেক কটা কম্পিটিশানে জার্সিতে চ্যাম্পিয়ন লেখা কিন্তু একটা দলই নামবে, সেটা হচ্ছে Mohun Bagan super giant. Last season champion tag নিয়ে নেমেছিল মুম্বাই সিটি এফসি, কারণ মুম্বাই তারা ভারতীয় চ্যাম্পিয়ন হয়েছিল, লিগ চ্যাম্পিয়ন হয়েছিল, সেই কারণে মুম্বাই সিটির কাছে চ্যাম্পিয়ন ট্যাগ ছিল। এইবার কিন্তু সেই চ্যাম্পিয়ন ট্যাগ মোহনবাগান দলের কাছে থাকবে। একমাত্র ক্লাব যারা কিন্তু এইবারে হাতে এবং বুকে চ্যাম্পিয়ন শব্দটা, চ্যাম্পিয়ন লেখাটা নিয়ে খেলতে নামবে। এইটা কিন্তু বিশাল একটা বড় রেসপেক্টের ব্যাপার, যেইখানে কোনো দল পারবে না, সেখানে একমাত্র মোহনবাগান চ্যাম্পিয়ন লেখাটা নিয়ে খেলতে নামবে। তো আশা করবো মোহনবাগান এই চ্যাম্পিয়ন লেখাটাকে এর পরের সিজনেও ধরে রাখবে এবং আইএসএল, ডুরান্ড কাপ যে কটা টুর্নামেন্ট খেলবে সেই সমস্ত টুর্নামেন্টে ভালো ফলাফল করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।